আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি তৃতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের একান্ন নম্বর পৃষ্ঠাটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের একান্ন নম্বর পৃষ্ঠারে বুঝে নেই, এখানে দুটি শব্দ দেওয়া আছে, এই শব্দ দুটি বুঝে নেই। প্রথম শব্দটি হচ্ছে পাচন। বুঝে নেই বলতে এই যে শব্দটি দেওয়া আছে পাচন, এই পাচন বলতে কি বোঝায়, পাচন বলতে আমরা কি বুঝি সেটাকে বলা হয়েছে। তো পাচন বলতে আমরা কি বুঝি? পাচন হচ্ছে বিভিন্ন সবজি সিদ্ধ করে তৈরি করা খাবার, যেটা পহেলা বৈশাখে করা হয়, পহেলা বৈশাখের রীতিনীতি এটি। এরপর আছে বৌদ্ধ বিহার। বৌদ্ধ বিহার হচ্ছে বৌদ্ধদের প্রার্থনার স্থান। এই বৌদ্ধ বিহারে বৌদ্ধরা কি করে? প্রার্থনা করে। এরপরে আছে মুখে মুখে উত্তর বলিও লিখি। শিক্ষার্থীরা, এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর বলতে হবে এবং লিখতে হবে। তো শিক্ষার্থীরা, আমি এই প্রশ্নের উত্তরগুলো লিখে রেখেছি, তোমরা সেগুলো সেখান থেকে দেখে লিখবে এবং মুখে মুখে বলবে। প্রশ্ন নম্বর কয়ে ছিল ঈদুল আজহা কাদের উৎসব? এর উত্তর হচ্ছে ঈদুল আজহা মুসলমানদের উৎসব। প্রশ্ন খ, কোন পূজা শরৎকালে হয়? এর উত্তর হচ্ছে দুর্গা পূজা শরৎকালে হয়। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়? এর উত্তর হচ্ছে বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়। ঘ নম্বরে যে প্রশ্নটি করা হয়েছে কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? এর উত্তর হচ্ছে খ্রিস্টানদের বড়দিন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়। শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ঠিক এভাবে লিখবে এবং মুখে মুখে এর উত্তরগুলো বলবে। শিক্ষার্থীরা, প্রশ্ন উত্তরের পর্ব আমরা শেষ করলাম। এ পর্যায়ে দেখো কি বলা আছে, নিচের ছবি দেখি, ভাবি এবং কোনটি কোন উৎসবের ছবি বলিও লিখি। এখানে বেশ কিছু ছবি দেখতে পাচ্ছি, এই ছবিগুলো দেখে ভাবতে হবে এবং এই ছবিগুলোর মধ্যে কোনটি কোন উৎসবের ছবি তা বলতে হবে এবং লিখতে হবে। তো শিক্ষার্থীরা, প্রথমেই যে ছবিটি দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ লাল পোশাক পরিধান করা একজন লোক দেখা যাচ্ছে। বলতো এই ছবিটি কোন উৎসবের? এটি হচ্ছে সান্তা ক্লজের ছবি। শিশুরা মনে করে এই সান্তা ক্লজ তাদের উপহার দিয়ে যাবে। এরপরের ছবিতে দেখতে পাচ্ছি এটি কোলাকুলির দৃশ্য। মুসলমানদের প্রধান উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজ শেষে মুসলমানরা একে অপরের সাথে কোলাকুলি করে। এর পরের ছবিতে আমরা দেখতে পাচ্ছি এটি একটি দুর্গাপূজার ছবি। হিন্দুদের প্রধান উৎসব হচ্ছে দুর্গাপূজা।
এর পরের ছবিটি বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। এটা হচ্ছে সেই বৌদ্ধ পূর্ণিমার ছবি। এরপরে যে ছবিটি দেখতে পাচ্ছি, এই ছবিটি নিশ্চয়ই তোমাদের সবার খুব পছন্দের। এটি একটি নাগরদোলার ছবি। বাঙালির প্রধান উৎসব বাংলা নববর্ষ উপলক্ষে বৈশাখী মেলার প্রধান আকর্ষণ হচ্ছে নাগরদোলা। তো শিক্ষার্থীরা, আমরা এ কাজটিও দেখে নিলাম, ছবিগুলো কোন উৎসবে তা লিখলাম। তো আজকের ক্লাস আর বাড়াচ্ছি না, আজ এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে পাঠ সতেরো রাষ্ট্রভাষা বাংলা চাই, এই পাঠটি আমরা শুরু করব।